এই পৃথিবীর বুকে চলার পথে প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফটা যদি আপনি ভালো করে তেলাওয়াত করতে পারেন প্রত্যেকটা ভালো কাজের আগে ও বলুক কোন কাজের আগে বরকত কেমন হয় আমি আপনাদের কি বলছি প্রত্যেকটা ভালো কাজের আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফ পড়তে পারে আমার নবীজি জানিয়ে দিয়েছে আমার দিকে তাকান আমরা বিস্মিল্লাহ বিসমিল্লাহ তা চিরন্তন বিসমিল্লাহ শরীফ যদি বন্ধু আপনি যদি মহব্বত করে প্রত্যেকটা পবিত্র কাজের আগে যদি আপনি বিসমিল্লাহটা ভালো করে পড়তে পড়ে আমার নবীজি জানিয়ে দিয়েছেন তোমার জন্য চার জান্নাতে চারটা নহর বরাদ্দ হলো জোরে জোরে কুনাস সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়টা নদী চারটা নদী আমার থেকে ঢাকার বন্ধু একটা হলো বহদুর নদী একটা হলো দুধের নদী একটা হলো সর্বতের নদী আর একটা হলো বন্ধ পানির নদী রে আপনার জন্য চারটা নদী চারটা নহর বরাদ্দ থাকবে আপনি ক্লান্ত পানি ক্ষতি মন চায় আপনি পানি পান করতে পারবেন আপনার জন্য বিশাল একটা নদী এই মুরব্বীরা কই এদিকে আসেন এদিকে আসেন

ঝরে ঝরে বলেন না সুবহানাল্লাহ সুবহান নদীর নদী বড় দূ কেসের নদী আপনারা আমার কথাগুলো কি ভালো লাগে না জি মনটা দিয়ে শুনবেন কথা বলেন আপনারা কথা না বললে আমি বুঝতো ভালো লাগে না আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই আবার আগে বলছি মনটা দিয়ে না শুনলে বুঝতে পারবেন না

জান্নাতে যারা যাবে তাদের দাম তাদের মর্যাদা তাদের শান তাদের আজমত কত হবে এটা বোঝাচ্ছি বন্ধু তারা আপনার আমার মাঝে তো আছে সবচেয়ে বড় বাজার হলো পৃথিবীতে পানি খাইলে প্রস্রাবের ব্যাগ হয় অনেক বেশি খাবার যখন খাবেন আপনার স্টমাক দিন দিন দুর্বল হয়ে যাবে লিভারটা ড্যামেজ হতে থাকবে বন্ধ বোধ হতে থাকবে অন্যথায় আপনার অনেক বেশি কিন্তু পায়খানার ব্যাগ হবে কথা বলেন না কেন মধু বেশি খাওয়া যায় না দুধ বেশি খাওয়া যায় না সরবত বেশি খাওয়া যায় না পানি বেশি খাওয়া যায় না কিন্তু যিনি আল্লাহর মনোনীত বান্দা জান্নাতি হয়ে যাবে ইউস পরিমাণ সে চাইলে বন্ধু পান করতে পারবে খেতে পারবে প্রস্রাব

শুধু এখানেই খানত শুধু এখানেই খানতই বন্ধু এখনকার ছেলেরা রাস্তার তিন রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু সুন্দর মেয়ে যদি জানতে পারে তা সাজাও করে ফ্রিজিং করে

পমরা তার পিছন ও কিন্তু তার দিকে দৃষ্টি দাও তোমার জন্য জায়েজ না ওই যে আমি একটু আগে বলেছি নবীজির হাদিসের বন্ধু কিছু অংশ বলেছি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো নবীজি বলেছেন তুমি এনো মেলো তাকিও না তুমি নিচের দিকে তাকাও তুমি নিচের দিকে তাকাও জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি নিচের দিকে তাকিয়ে চোখকে নিম্নগামী করে যদি জীবন ভরে জান্নাত

পৃথিবীর কোন সুন্দরী বেআবের পিছনে দৌড়াই হলো কোন বিয়েকে তুমি ডিস্টার্ব করিও না তুমি যদি জান্নাতি হতে চাও আমি তোমাদের একে বলি যুব তোমার জন্য জান্নাতে হোর বরাদ্দ আছে কি আছে জান্নাতে হোর জান্নাতে রমণী তোমার জন্য বরাদ্দ তুমি যদি একশো বছর দেড়শো বছরেও যদি তুমি মারা যাও তুমি যদি জান্নাতি হও আমার আল্লাহ তোমাকে তিরিশ বছরের তাজরা জোয়ান বানাবে হাদীস শরীফের দেশে এসে যাচ্ছে যুবাক যৌবনের শক্তি এত বেশি থাকবে রে সে যদি চায় বন্ধু 100 বার একসাথে আলিঙ্গন করতে পারবে ফিজিক্যাল মেলামেশা করতে পারবে ও আমার নবী বলেছে তার যৌবনের বিন্দু পরিমাণ কোনো কমতি হবে না আল্লাহর কবন্ধ মেলামেশা করবে ততই তার যৌবনটা বরকতময় হয়ে যাবে কারণ পৃথিবীর বুকে তার যৌবনের শক্তিশালী যদি টক তাগরা জওয়ান থাকার পরে হোক সে কিন্তু তার যৌবনকে নষ্ট পথে কাজে লাগায় নাই গাজী সুলাইমান আল কাজী সাহেবের আলোচনা শুনেছে নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে আমার আল্লাহ বলে দিয়েছে এটাই তো তোমার প্রেম গাজীর সাথে নয় স্বয়ং আল্লাহর সাথে একদিকে এটার পাশাপাশি আছে তোমার অন্তরে তাকওয়া তোমার অন্তরে ভয় কেমন ভয় এই পৃথিবীর অল্প সময় যদি আমি নোংরামিটা ছাড়তে পারি আমার আল্লাহ চিরস্থায়ীভাবে নিয়ামত আমাকে বরাদ্দ করে দেবে জোরে কন্যা সুহান এত সুন্দর এত নুরানি হবে তুমি দেখতে পাবে রে আমাদের হাড়ের ভিতরে যে কি আছে কথা বলেন না হার হাড্ডির ভিতরে কি আছে আসেনি এটা কি আমরা দেখিনি দেখি না

লোভা নামক একটা হোর আছে রে ওই গভীর অন্ধকার জনিতে যদি পৃথিবীর দিকে তাকাইয়া ছোট্ট করে একটা হাসি দে এই হাসির সঙ্গে দুটো ঠাট যদি তার ফাঁক হয়ে যায় ও বন্ধু দুটো ঠাট ঠোঁট যদি ফাঁক হয়ে কিঞ্চিত পরিমাণ দাঁত যদি দেখা যায় রে ওই দাঁতের ঝলকে গোটা অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে যাবে সুবহানাল্লাহ আরো জুড়ে বলুন না সবাহের যুব কেমন করে পরে আসো ঘরে কেমন করে তুমি ঘরে বসে আছো কত প্রেমের আলাপ করছি তোমরা এসে শুনে যাও রে যুব আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু কত চমৎকার ওই লোবা নামক ঘুর যদি

ও বন্ধু কত প্রেমের খবর ওই নোনা পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে সুবহানাল্লাহ জোরে জোরে সুমহান আল্লাহ সুবহান এমন হুর তোমার জান্নাতীদের জান্নাত বড় এখন তুমি যদি জান্নাতি হতে চাও তোমার মদিনা ওয়ালাকে ভালোবাসতে হবে কারণ জান্নাতের মালিক আমার আল্লাহ

হাসতে চাইলে ওদিকে বাইরে যেয়ে ধরো যদি ইচ্ছে মতো কথা বলে হাসি হাসি শেষ করে তারপর আসে শেষ করে তারপর আসে আমার ওয়াজ কি খারাপ লাগে আগে আরো শুনছেন না আপনারা না না আজকে আবার শুনতেছেন তাহলে কি হবে একাধিকবার শোনার কারণে আপনার ব্রেইনের মধ্যে কি হয়ে যাবে সেটআপ হয়ে যাবে আমার কিন্তু আসল ওয়াজ এটা না আমি যদি আপনাকে পজিটিভ দিকটা যদি না বোঝাই নেগেটিভটা যে কত ভয়ঙ্কর হবে সেটা আপনারা বুঝবেন না আপনাদেরকে এই পজিটিভ সাইটে নিয়ে আসছি নেগেটিভটাকে আপনারা যেন ভালো করে বুঝতে পারেন সেই জন্য

জান্নাতে যারা যাবে বেশি পরিমানে মালিক হবে রে বন্ধু কত বেশি পরিমাণ জান্নাতের মধ্যে একটা বৃক্ষ আছে ওই বৃক্ষের ছায়ার নিচে যদি এই পৃথিবীর

তোমার কত কত প্রয়োজন। তুমি এই জন্য বলছি তোমার একটুখানি প্রেমের ডোরে লাগাও বলো হুজুর কেমন করে জান্নাতে যেতে পারবো জান্নাতে যেতে পারবেন কেমন করে সহজ একটা রাস্তা আপনি যদি কি করতে পারেন কি করতে পারেন আমি কি আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাবনি আমি একটা হাদিস দেখে দেখে পড়ব আমি না দেখে বলতে পারতাম কিন্তু আপনাদেরকে বলে শোনাব যে আমি কথাগুলো বলার জন্য ওয়াজ করার জন্য প্রস্তুত নই কিন্তু আমার বিষয় হল ভিন্ন কিন্তু আপনাদের কি যদি নিয়ামত যদি না বোঝাই রে তাহলে কিয়ামত কত ভয়ঙ্কর আপনারা বুঝবেন না ঠিক কিরা বলেন এই জন্য এগুলো আমি নিজে থেকে বলছি বন্ধু আমার দিকে তাকান আপনারা জান্নাতে যেতে হলে সহজ যে রাস্তাটা একটু আগে কোরআন থেকে

এটা কিসের খাবার খাবার খাইলে দেহের শান্তি মিলে আমল করলে রুহের শান্তি মিলে

তার মানে যেই মানি নবীকে আমার নবী সে যেন আল্লাহকে এবার দেখেন পরের যে অংশটা মান আসালি ফাকাদ হাসনা আপনার আমার নবী বলেছেন যেই ব্যক্তি আমি নবীর অবাধ্য করলো সে যেন পক্ষান্তরে আমার আল্লাহকে অবাধ্য করল তার মানে নবী মানলে আল্লাহ বড় হয়ে যায় আর নবীকে অবাধ্য করিলে আল্লাহকে অবাধ্য করা হয়ে যায়

নবীর প্রেমিক অলি প্রেমিক আহলে বাইত প্রেমিক আলেমের সামনে তুমি বসেছো আমার নবী কত সুন্দর করে বলেছে ওমান আদা আমিরি ফাকাদ ওয়াতুলি যেই ব্যক্তি আমার আমিরের অনুগত করে রে সে যেন আমি নবীর অনুগত করে আজকে তো তোমরা গাজী সুলাইমান আল কাদরি সাহেবের সামনে বসে যেন বসেছো তোমার মদিনার কামলেওয়ালার সামনে। জোরে জোরে সুবহানাল্লাহ। এরপর আমার নবী বলেছেন আমি হাসা আমিরই ফকাদ আসলি। আমার নবী বলেছেন যেই ব্যক্তি আমার আমির এবাদত করলো সে যেন আমার এবাদত করলো। তুমি যদি কোনো নবীর প্রেমিক, আহলে বাইত প্রেমিক, নবী আহলে বাইত প্রেমিক, গরীব প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের হকkani আলেম, হকkani ওলীর যদি এবাদত করো বিরোধিতা করো তুমি যেন তোমার নবীর বিরোধিতা করেছো

এসে না হইছে না এই সুরতে গজল গাইতে পারব না আমরা সবাই প্রাণ খুলে বললাম আমি কিন্তু একজন রাইটার আমি একজন কবি আমার লেখা অনেক হামদ আর ইসলামে আছে আপনারা চাইলে আমি শোনাতে পারব আপনাদের এই পরিবেশ দেখে আমার কিন্তু মন খারাপ আমি আসার পরেও বলছি কিন্তু পরিস্থিতির শিকার কি করব কিন্তু তারপরে আপনাদের আগ্রহ দেখে আপনাদের দৃষ্টিবঙ্গি দেখে আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার আলোচনা শোনার মানসিকতা চলে আসছে